গণপত্য আলী, পঞ্চভূতালী, পঞ্চদেবতা।
সঞ্জীবনী ভট্টাচার্য, মালিনী সোলাঙ্কি। আর একটু পরে সোলাঙ্কি থাকবে না, দুর্গা হয়ে যাবে। এই পুজো যে শেষ হবে সবাই তোদের হাতে উপহার তুলে দেবে। আয়ু তালিকাটা চার বছর, ওই সবচেয়ে ছোট জনপ্রতিনিধি তথা মানুষ শ্যামাপদ ব্যানার্জি আছে। একটু তাড়াতাড়ি কন্যাকে সাজিয়ে নিয়ে এখানে আসুন।
কুমারী পূজা একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রাচীন পূজা। বহু বছর ধরে এই কুমারী পূজা হয়ে আসছে। যতদূর জানা যায় আজ থেকে একশো আঠাশ বছর আগে পরমহংসদেবের ভাবধারাকে মান্যতা দিয়ে বিবেকানন্দ বেলুড় মঠে কুমারী পূজা করেছিলেন। আমরা সেই ভাবধারাকে বজায় রেখে এই নদিন ধরে যে পূজা হয়, নদিনে নটা কুমারীকে আমরা দুর্গা পুজোর নবমীর দিনে পুজো করি। সব কুমারী আমাদের কাছে মা, জীবন্ত দেবী, বিগ্রহ, জীবন্ত বিগ্রহ মনে করে আমরা এই এই প্রতি বছরেই এই কুমারীটাকে আমরা পুজো করি। না, অষ্টমী বলে না, আমাদের যেহেতু নদিন ধরে হয়, শেষ হচ্ছে নবমী, প্রতিপদে আরম্ভ হয়, নবমী শেষ হয়, তাই নবমীর দিনে আমরা করি। আমি ট্রাস্ট বোর্ডের সদস্য, মন্দিরের প্রধান পুরোহিত অরুণ কুমার ভট্টাচার্য।
আমি আমি কুমারী সেজেছি। আমার নাম সোলাঙ্কি চক্রবর্তী।
বর্ধমানে সর্বমঙ্গলা মন্দিরে এসেছি। না, এবারে দ্বিতীয়, আগের বারে হয়েছিল এই ধনেশ্বরী মন্দিরে আগের বারে হয়েছিল, এবারে দ্বিতীয়বার। এখানে অনেক দিনের ইচ্ছা ছিল যে সর্বমঙ্গলা মন্দিরে কুমারী হবে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে আমাদের পাড়ার এক কাকিমার জন্য এটা হয়েছে, খুবই ভালো লাগছে। হচ্ছে সে চেষ্টা করে এখানে মানে অনেক দিন ধরে আগে থাকতে নাম জমা দেওয়া অনেক ব্যাপার থাকে, তো খুবই ভালো লাগছে। সাত বছর বয়স। আমি দেওয়ানদিঘি মির্জাপুর থেকে এসেছি।
হ্যাঁ, আগে থাকতে তো ওই কাকিমাই যোগাযোগ করে দিয়েছিলেন, সেই জন্যে হতে পেরেছে আমার মেয়ে। খুবই ভালো লাগছে। অনেক সব মা সবাই তো হতে পারে না, অনেক দিনের ইচ্ছা ছিল এটা।
কি নাম মেয়ের?
সোলাঙ্কি চক্রবর্তী। সঞ্চিতা চক্রবর্তী।
আমি বর্ধমান সর্বমঙ্গলা মন্দিরে এসেছি মায়ের পুজো দেখতে। আজকে নবমী কুমারী পূজা ছিল। হ্যাঁ, নজর কুমারী পূজা ছিল। না, প্রতি বছর আসা হয় না, কারণ আমাদেরও বাড়ি ঠাকুর হয়, আমাদের বাড়ির মা আছে, সেখানে এবারই মনে হলো যে যাই ঘুরে আসি, দেখে আসি। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার নাম পায়েল চ্যাটার্জি।